একই রকম মশলা দিয়ে চিকেন রান্না করে আর সেই চিকেন খেয়ে বাড়ির লোক আর আপনি নিজে বোর হয়ে যাচ্ছেন, তাহলে আজ এই নতুন টেস্টের চিকেনের রেসিপিটা জেনে নিন।
তাহলে
আমার ছেলের আবদারে চিকেনের এই নতুন রেসিপিটা বানিয়ে ফেললাম, সঙ্গে আমার ছেলেও কিছুটা হেল্প করলো। এবার রান্নাটা শুরু করা যাক। কেটে ধুয়ে পরিষ্কার করে আমি চিকেন নিয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য কিছুটা ধনেপাতা কুচি ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এবার দিলাম তন্দুরি চিকেন মশলা, বড় চামচের দু চামচ দিতে হবে। এই তন্দুরি চিকেন মশলা এই রেসিপিতে একটা অন্য টেস্ট এনে দেবে। আগেই এক চামচ দিয়ে দিয়েছিলাম তন্দুরি চিকেন মশলা, এইবারে আরেক চামচ দিয়ে দিলাম। এবার ছোট একটা চামচের তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই সব কিছু দিয়েই চিকেনটা ম্যারিনেট করে রাখতে হবে। আর যা যা মশলা দিলাম সেগুলো হলো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। নবপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। এবার অল্প স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এমন নতুন স্বাদের রেসিপি জানার জন্য আমার প্রোফাইলটিকে প্লিজ ফলো করে নেবেন। এবার দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা, একই চামচে পরিমাণ মতো রসুন বাটাও দিয়ে দিলাম। এবার বেশ অনেকটা পরিমাণ টক দই দিয়ে দেব। আমি এখানে বাড়িতে পাতা টক দই দিয়েছি। এখানে টক দই আর তন্দুরি চিকেন মশলাটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর যেটা দিতে হবে সেটা হলো একটা পাতিলেবুর অর্ধেকটার রস চিপে দিয়ে দেবো। এবার এই সব মশলার সাথে চিকেনটা হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে যতটা সুন্দর মাখা হয়, চামচ দিয়ে ততটা ভালো হয় না। তাই হাত ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে এসব ক্ষেত্রে হাত দিয়ে মাখাই ভালো। এই রেসিপিগুলো যদি আপনার ভালো লেগে থাকে তবে আমার প্রোফাইলটিকে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। সেক্ষেত্রে এই রেসিপি ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাবে। আপনি যদি আমার এই রেসিপিটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলের নামও নবপর্ণা রান্নাঘর। কথা বলতে বলতে চিকেনে মশলা মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। ও যা, লঙ্কার গুঁড়ো দিতে তো ভুলেই গিয়েছিলাম। তার সাথে সাথে আরেকটা জিনিসও ছড়িয়ে দিলাম, এটা হলো গ্রেট করা পেঁপে। এই দুটো জিনিস ওপর দিয়ে দিয়ে চামচ দিয়ে একটু চিকেনের সাথে মাখিয়ে নিলাম। এইভাবে দু থেকে তিন ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেব। এইদিকে আমার ছেলেও আমার চিকেন রান্নায় হেল্প করতে চলে এসেছে। লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে দিল চিকেনের মধ্যে। এবার কড়াই তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। উল্টো করে হাতা ধরে আমার ছেলে পেঁয়াজটাকে নাড়ছে। এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। আজকে ওর মাকে হেল্প করার একেবারে মুড এসে গেছে। যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় কিছুটা পরিমাণ তেল আমি দিয়েছিলাম চিকেনে, তাই এখন পেঁয়াজ ভাজতে গিয়ে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। ওই পেঁয়াজ ভাজার মতো তেল দিলেই হয়ে যাবে। ওই উল্টো করে হাতা ধরে ধরেই আমার ছেলে কিন্তু পেঁয়াজটা নেড়ে চেড়ে ভালোই ভেজে ফেললো। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলেই ওই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা এবার কড়াইয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। আর আজকে কড়াইয়ের মধ্যে চিকেনটা কিন্তু ছেলেই ঢালছে। যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই পাত্র থেকে পুরো চিকেনটা ঢেলে যেটুকু মশলা লেগে থাকে সেটুকু অল্প জল দিয়ে পাত্রটা ভালো করে ধুয়ে চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। আজ আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন, তার জন্যই ছেলে আজকে রান্নায় একটু মাকে হেল্প করে দিচ্ছে। তবে এবার আমি হাত লাগালাম। চিকেনটা নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর চাপা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রেখে পনেরো কুড়ি মিনিট ওইভাবে রান্না করে নিতে হবে। আর প্রতি পাঁচ মিনিট অন্তর ঢাকনা খুলে একটু চিকেনটা নাড়তে হবে। এরপর যতটা আপনারা গ্রেভি রাখতে চান সেই মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
এখন চিকেনের একবার কালারটা আপনারা দেখুন।